লক্ষ্মীপুর মহকুমা প্রশাসনের উদ্যেগে শুক্রবার লক্ষ্মীপুর পৌরসভার সভাকক্ষে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক তথা লক্ষ্মীপুর মহকুমার ভারপ্রাপ্ত অফিসার ধ্রুবজ্যোতি পাঠকের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর মহকুমা পুলিশ প্রধান পার্থ প্রতিম দোয়ার, সার্কেল অফিসার ঋতুপর্ণা ভদ্রা, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পঙ্কি হাজারিকা, লক্ষ্মীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস, লক্ষ্মীপুর এসসি বোর্ডের চেয়ারম্যান দেবাশিস রায়, লক্ষ্মীপুর ওবিসি বোর্ডের চেয়ারম্যান অবিরাম শর্মা, লক্ষ্মীপুর পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অমৃত হানসে, ভাইস চেয়ারম্যান রবীন্দ্র সিংহ সহ অন্যান্যরা। সভায় লক্ষ্মীপুর মহকুমার বিভিন্ন প্রান্তের পূজা কমিটিগুলোর সদস্যদের মধ্যে আসন্ন দুর্গা শান্তি ও শৃঙ্খলার মধ্যে দিয়ে কিভাবে সমাপ্ত করা যাবে তা নিয়ে মত বিনিময় হয়। তাছাড়াও প্রতিটি পূজা কমিটিকে প্রশাসনের কাছ থেকে আবেদনপত্রের মাধ্যমে অনুমতি নিতে হবে। প্রতিটি পূজা প্যান্ডেলে পূজার দিনগুলিতে পাঁচজন করে সদস্য রাত্রিবেলা পাহারায় থাকতে হবে। পূজা প্যান্ডেলে অতিরিক্ত সাউন্ড দিয়ে মাইক বাজানো যাবে না। দশমীর দিনে রাত্রি 10টার মধ্যে প্রতিমা বিসর্জন করতে হবে। লক্ষ্মীপুরের মহকুমার 11টি বিসর্জন ঘাটে আলোর ব্যবস্থা করতে বিদ্যুৎ বিভাগকে দায়িত্ব নিতে হবে। নেশাজাতীয় দ্রব্য ব্যাপারে আবকারি বিভাগের অভিযান অব্যাহত থাকতে হবে। পূজার দিনগুলোতে পর্যাপ্ত পানীয় জল সরবরাহ করতে জনস্বাস্থ্য কারিগরি বিভাগকে বলা হয়েছে। লক্ষ্মীপুর শ্মশান রোড ওয়ান ওয়ে করে দেওয়া হবে। সেই সঙ্গে মহকুমার প্রতিটি স্থানে থাকবে পুলিশি টহল। কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে নিজেদের হাতে আইন তুলে না নিয়ে থানায় যোগাযোগ করতে বলা হয়েছে।
পূজাৰ এখন প্ৰিপেয়াৰ্ডনেছ মিটিং লক্ষীপুৰত কৰা হ'ল। গতিকে আমাৰ মিউনিচিপালিটি, ব্লক আৰু বিভিন্ন পূজা কমিটিৰ লগত মিটিংখন কৰা হ'ল। মিটিঙৰ মূল বিষয়বস্তু আছিল পূজাৰ প্ৰিপেয়াৰ্ডনেছৰ ওপৰত আৰু দেখা গ'ল যে গোটেইখিনি প্ৰিপেয়াৰ্ড হৈছে অলৰেডি, সকলো লাইন ডিপাৰ্টমেণ্টৰ তৎপৰ। আশা কৰোঁ পূজা সকলোকে সুকলমে পৰিচালিত হ'ব। আৰু এইখিনি কৈয়ে পূজাৰ শুভেচ্ছা জ্ঞাপন কৰিলোঁ সকলোকে। হয়, অলপ কনজাষ্টেড কিছু এৰিয়া আছে, সেইখিনিত আমি পাৰ্কিঙৰ ব্যৱস্থা কৰিম। সেইখিনি আমি একবাৰ ফিল্ড ভিজিট কৰি উলিয়াই ল'ম।